সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই নেককার ব্যক্তির গোসল যখন শেষ হয়ে যাবে, এই পরহেজগার ব্যক্তির গোসল যখন শেষ হয়ে যাবে, তখন এই ফেরেশতারা তার ঘরের দরজা থেকে নিয়ে তার কবর পর্যন্ত দুই দিকে ফেরেশতারা লাইন ধরে দাঁড়ায় যায়। বলেন সুবহানাল্লাহ। শুধু দাঁড়িয়ে যায় এমনটা নয়, ওই নেককার ব্যক্তির জন্য ওই ফেরেশতারা রুহের মাগফিরাত কামনা করতে থাকে। ওই নেককার ব্যক্তির যখন জানাজার নামাজ হয়ে যায়, সমস্ত ফেরেশতারা ওই নেককার ব্যক্তির জানাজার নামাজে শরীক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এইদিকে শয়তান আফসোস করতে থাকে আর তার চেলা চামুন্ডাদের দিকে তাকাইয়া ধিক্কার জানাইতে থাকে যে এই ব্যক্তি কিভাবে নাজাত পাইল, এই ব্যক্তি কিভাবে মুক্তি পাইল, তোরা কোথায় ছিলি? এইভাবে ইবলিস শয়তান তার বাহিনীদেরকে ধমকাইতে থাকে এবং শাসন করতে থাকে। এবার যখন এই নেককার ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, নেককার ব্যক্তিকে যখন কবরের ভিতরে রাখা হয়, তাকে চতুর্দিক থেকে তার আমল তাকে ঘিরে ফেলে। বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, তার ডান দিকে তার নামাজ চলে যায়, বাম দিকে তার রোজা চলে যায়, মাথার দিকে তার কোরআন তেলাওয়াতের সব চলে যায়, পায়ের কাছে সমস্ত নেক আমল চলে যায়। ডান দিক থেকে আযাব আসতে চায়, নামাজ তাকে বাধা দেয়, বাম দিকে থেকে আযাব আসতে চায়, রোজা তাকে বাধা দেয়, মাথার দিক থেকে আযাব আসতে চায়, কোরআন তেলাওয়াত তাকে বাধা দেয়, পায়ের দিক থেকে আযাব আসতে চায়, সমস্ত নেক আমল তাকে বাধা দেয়। এইভাবে নেককার ব্যক্তির দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন নেকের মাধ্যমে, সওয়াবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। এরপরে তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা, এরপরে কবরের ভিতরে ফেরেশতা মুনকার নাকির চলে আসে। এই মুনকার নাকির এই নেককার ব্যক্তির সাথে কখনো খারাপ ব্যবহার করে না, খুব নম্রতার সাথে ভদ্রতার সহিত এই নেককার ব্যক্তিকে জিজ্ঞাসা করে। নেককার ব্যক্তিকে বলে, তুমি উঠে বসো। এবার এই নেককার ব্যক্তি কবরের ভিতরে উঠে বসে পড়ে এবং তার মাথা হইতে কোমর পর্যন্ত কাফনের কাপড় খুলে যায়। বলেন সুবহানাল্লাহ। এই নেককার ব্যক্তিকে সম্বোধন করে সেই মুনকার নাকির যখন প্রশ্ন করে, মান রাব্বুকা, তোমার প্রভুকে? সে বলে রব্বি আল্লাহ। বলেন আল্লাহু আকবার। তখন এই ব্যক্তি বলে, আমার প্রভু হলো আল্লাহ। এরপরে মুনকার নাকির তাকে জিজ্ঞাসা করে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে?
এবার ওই নেককার ব্যক্তি বলে, আমার নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনকার নাকির তাকে তৃতীয়বার প্রশ্ন করে, অমান দিনুকা, তোমার দিন কি? এই নেককার ব্যক্তি বলে, আমার দিন হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে মুনকার নাকির বলে, তুমি সঠিক প্রশ্নের উত্তর দিয়েছো। এবার তাকে বলে, তুমি ওই যে দেখো, উপরের দিকে তাকাইয়া দেখো। তখন তার সামনে জান্নাতকে দেখানো হয়। এবার যখন এই নেককার ব্যক্তি জান্নাত দেখে, তার ভিতরে আনন্দ শুরু হয়, তার ভিতরে আগ্রহ শুরু হয় কখন সে জান্নাতে চলে যাবে। এবার ফেরেশতারা বলবে, তোমার জান্নাতে যাওয়ার সময় এখনো হয় নাই, তোমাকে জান্নাতের ওই যে তুমি জান্নাত দেখতেছো ওটা হলো তোমার ঠিকানা। এরপরে তাকে বলা হয়, তুমি পায়ের দিকে তাকায়া দেখো, নিচের দিকে তাকায়া দেখো। নিচের দিকে তাকায় যখন দেখবে জাহান্নাম, ওই যে জাহান্নাম এমন ভয়ঙ্কর জাহান্নাম, ওই জাহান্নাম থেকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে জানায় দিবে, তোমাকে এই জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার এই ব্যক্তি খুশি হয়ে যাবে। তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই নেককার ব্যক্তির কবরটাকে জান্নাতের সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়। তার কবর থেকে জান্নাত পর্যন্ত ৭৭টি দরজাটাকে খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত ওই কবর থেকে তার, ওই জান্নাত থেকে তার কবরের ভিতরে নাজ নিয়ামত আসতে থাকে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দেন, ও ফেরেশতারা, আমার এই নেককার ব্যক্তিকে জান্নাতের পোশাক তুমি পরিধান করায় দাও। বলেন সুবহানাল্লাহ। এবার ওই নেককার ব্যক্তিকে জান্নাতের পোশাক পরিধান করানো হয়। জান্নাতের পোশাক পরিধান করানোর পরে ওই নেককার ব্যক্তি জান্নাতের নাজ নিয়ামত কবর থেকে তিনি উপভোগ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সেই প্রশ্নের জবাব হলো, যেই ব্যক্তি বেশি বেশি করিয়া দুনিয়ার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব কবরের ভিতরে সে সহজভাবে দিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়া থেকে আমাকে আপনাকে চলে যেতে হবে। এই দুনিয়াতে তো কেউ থাকতে পারবে না। কেননা হাদিসের মধ্যে আসছে, আল্লাহর আরশের নিচে একটা গাছ আছে, ওই গাছটাকে বলা হয় সাজারাতুল মুনতাহা। এই পৃথিবীর ভিতরে যত মানুষ আছে ওই গাছে তত পাতা আছে। এই পৃথিবীর মধ্যে যত মানুষের সংখ্যা আছে ওই গাছের মধ্যে তত পাতার সংখ্যা আছে। ওই একজন মানুষের যখন মাত্র 40 দিন সময় বাকি থাকে, এরপরে সে দুনিয়া থেকে চলে যাবে। তার হায়াতের আর মাত্র 40 দিন সময় যখন বাকি থাকে, তখন ওই গাছ থেকে একটা পাতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এসে পড়ে যায়। যখন আজরাইলের সামনে ওই পাতাটা পড়ে যায়, ওই পাতার ভিতরে যেই ব্যক্তির নাম আছে ওই ব্যক্তির ব্যাপারে আজরাইল বুঝতে পারে তার আর হায়াত নাই। এবার আরশের নিচ থেকে ওই পাতার উপরে সবুজ বিন্দু পানি যদি পড়ে, এক ফোঁটা সবুজ বিন্দু পানি যদি পড়ে, তাহলে আজরাইল বুঝতে পারে ওই ব্যক্তি হলো বদকার। ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি হলো বদকার। আর আরশের নিচ থেকে যদি সাদা বিন্দু এক ফোঁটা পানি পড়ে, তাহলে আজরাইল বুঝতে পারে ওই ব্যক্তি হলো নেককার। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার এবং বদকার চেনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই কৌশল শিক্ষা দিলেন। তদ্রূপভাবে আমাদের নবীজি বলেন, যখন মানুষের জবানটা বন্ধ হয়ে যাবে, আর জবান দিয়ে কথা বলতে যখন পারবে না, অর্থাৎ মৃত্যুর সময় যখন কাছে চলে আসবে, জবানটা যখন বন্ধ হয়ে আসবে, তখন আমাদের কাছে পাঁচ ধরনের পাঁচটি ফেরেশতা আমাদের কাছে চলে আসবে। আসার পরে পাঁচ ধরনের ফেরেশতা, পাঁচটি ফেরেশতার পাঁচটি দায়িত্ব আছে। এই পাঁচটি ফেরেশতা তার কাছে চলে আসে। একজন ফেরেশতা হলো আমাদের জন্য রিজিকের ফয়সালা করেন, রিজিকের ব্যবস্থা করেন। আর একজন ফেরেশতা হলো আমাদের জন্য পানির ব্যবস্থা করেন। আর একজন ফেরেশতা হলো তিনি আমাদের জন্য চলাফেরার ব্যবস্থা করেন। আর একজন ফেরেশতা হলো তিনি আমাদের জন্য শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করেন। পঞ্চম নাম্বার ফেরেশতা হলো যিনি আমাদের জন্য হায়াতের ব্যবস্থা করেন। যখন আমাদের জবানটা বন্ধ হয়ে যায়, তখন একজন ফেরেশতা আসিয়া বলে, হে হে, তখন ওই বান্দা কাছে এসে ফেরেশতা বলে, আমি তোমার জন্য রিজিকের ব্যবস্থা করতাম, আজকে পুরা পৃথিবীতে ঘুরে ঘুরে খুঁজলাম, তোমার জন্য এক লোকমাও খাবার পাইলাম না, অতএব আমি তোমার কাছ থেকে বিদায় হয়ে চলে গেলাম। আর একজন ফেরেশতা এসে বলে, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, আমি তোমার জন্য পানির ব্যবস্থা করতাম, আজকে পুরা পৃথিবীর বুকে ঘুরে ঘুরে খুঁজলাম, কিন্তু কোথাও তোমার জন্য এক বিন্দু পানি পাইলাম না, অতএব তোমার কাছ থেকে আমি বিদায় হয়ে চলে গেলাম। আর একজন ফেরেশতা এসে বলে, ও আল্লাহর বান্দা, আমি তোমার জন্য চলাফেরার ব্যবস্থা করতাম, আজকে পুরা পৃথিবীর ভিতরে সব জায়গায় খুঁজে খুঁজে ঘুরলাম আর খুঁজলাম, কিন্তু তোমার জন্য একটু চলাফেরার ব্যবস্থা করতে পারলাম না। চতুর্থ নাম্বার ফেরেশতা এসে বলে, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আমি তোমার জন্য তোমার শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতাম, আজকে পুরা পৃথিবীতে ঘুরে ঘুরে খুঁজলাম, কিন্তু কোথাও তোমার জন্য একটু শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে পারলাম না, অতএব আমিও তোমার কাছ থেকে বিদায় হয়ে গেলাম। পঞ্চম নাম্বার ফেরেশতা তার কাছে এসে বলে, আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, আমি তোমার জন্য হায়াতের ব্যবস্থা করতাম, কিন্তু পুরা পৃথিবীতে কোথাও তোমার জন্য একটু হায়াতের ব্যবস্থা করতে পারলাম না, অতএব আমি তোমার কাছ থেকে বিদায় হয়ে চলে গেলাম। এই পাঁচজন ফেরেশতা যখন আমাদের জবান বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাওয়ার পরে পাঁচজন ফেরেশতা আমাদের কাছ থেকে বিদায় হয়ে চলে যাবে। তারপরে আমাদের কাছে দুইজন ফেরেশতা আসবে। একজন ফেরেশতা হলো আমার নেক আমল লেখক ফেরেশতা, আর একজন হলো আমার বদ আমল লেখক ফেরেশতা। এই দুইজন ফেরেশতা এসে তার কাছে সেই আমল নামা, বদ আমল আর নেক আমল তার সামনে তুলে ধরা হয়। এবার যখন তার সামনে তার আমল নামা এইভাবে দেখানো হয়, সেই ব্যক্তি থরথর করে কাঁপতে থাকবে, আর তাকে বলা হবে তোমার আমল নামা তুমি পাঠ করতে থাকো। এই কথা বলিয়া ওই আমাদের দুই কাঁধে যেই কেরামান কাতিবিন ফেরেশতা আছে, ওই আমল নামার খাতা তার কাছে দিয়া ওই ফেরেশতারাও তার কাছ থেকে বিদায় হয়ে চলে যাবে। যখন আমাদের জবানটা বন্ধ হয়ে যাবে, তখন এই ছয় শ্রেণীর ফেরেশতা, সাতজন ফেরেশতা আমাদের কাছ থেকে বিদায় হয়ে চলে যাবে। এরপরে যদি আমরা নেককার হয়ে যাই, তখন আমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠায় দেয়। যদি ওই আমরা নেককার হয়ে থাকি, যখন নেককার হব বা নেককার বান্দার কাছে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে ডেকে বলবেন, ও আজরাইল ফেরেশতা, যাও আমার অমুক বন্ধুর রূহটাকে সুন্দর করে নম্রতার সাথে ভদ্রতার সাথে তার রূহটাকে তুমি কবজ করে নিয়ে আসো। খবরদার, তার সাথে কখনো তুমি বেয়াদবি করবা না, তার সাথে কখনো তুমি আঘাত দিয়ে তার রূহটাকে কবজ করবা না। যখন ফেরেশতা আল্লাহর এই হুকুম প্রাপ্ত হয়, সেই ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এবং 500 ফেরেশতাকে সাথে নিয়া ওই নেককার ব্যক্তির রূহটাকে কবজ করার জন্য চলে আসে। বলেন সুবহানাল্লাহ।
আজরাইল আলাইহিস সালাম যখন নেককার ব্যক্তির রূহটাকে কবজ করার জন্য আসে, প্রত্যেকটা ফেরেশতা তাকে সুসংবাদ শোনায় এবং ওই ফেরেশতার হাতে জান্নাতের কাফন থাকে, সেই কাফনের ভিতরে মিশক আম্বরের সুগন্ধি ছড়াইতে থাকে। আজরাইল আলাইহিস সালাম ওই নেককার ব্যক্তির মাথার কাছে এসে বসে যায়, সমস্ত ফেরেশতারা তার চতুর্দিকে বসে যায়। এবার ওই নেককার ব্যক্তির সামনে জান্নাতের দৃশ্য এইভাবে দেখানো হয়। যখন জান্নাতের দৃশ্য সেই ব্যক্তি দেখে, দেখার পরে জান্নাতটা ওই নেককার ব্যক্তি যখন তার মৃত্যুর সময় দেখতে পায়, তখন সেই ব্যক্তি এমনভাবে ছটফট ছটফট করতে থাকে যেমন পাখি খাঁচার ভিতরে ছটফট করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। যখন এই নেককার ব্যক্তি রুহটাকে বের হওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম বলেন, হে নেককার ব্যক্তি রূহ, তুমি বের হয়ে আসো, তুমি জান্নাতের দিকে অগ্রসর হও, নাজ নিয়ামত জান্নাতের দিকে তুমি অগ্রসর হও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নেককার রূহকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন নেককার ব্যক্তির রূহটাকে সম্বোধন করে বলে, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, ইরজি ইলা রাব্বিকি, তুমি তোমার পালনকর্তার দিকে ফিরে যাও, এমত অবস্থায় যে তুমি আল্লাহর উপরে সন্তুষ্ট এবং সন্তোষভাজন হয়ে যাও। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে তুমি অন্তর্ভুক্ত হয়ে যাও। ওয়াদখুলি ফি জান্নাতি, এবং আমার জান্নাতের ভিতরে প্রবেশ করে যাও। নেককার ব্যক্তির রূহটাকে যখন মোহাব্বতের সাথে খুব নম্রতা ভদ্রতার সাথে আজরাইল আলাইহিস সালাম তার রূহটাকে বের করবেন, কিতাবের ভিতরে আসছে কিভাবে তার রূহটাকে বের করা হবে। আমাদের মা বোনেরা যেমন রুটি বানানোর জন্য খামিরা তৈরি করে, সেখানে যদি একটা চুল পড়ে যায়, সেই চুলটাকে যেভাবে আস্তে করে আলতো করে উঠানো হয়, ওইভাবে নেককার ব্যক্তির রূহটাকে আজরাইল আলাইহিস সালাম বের করে। বলেন সুবহানাল্লাহ। নেককার ব্যক্তির রূহটা যখন বের হয়ে যায়, ওই নেককার ব্যক্তি কোনো রকমের টের পায় না।
ওই নেককার ব্যক্তির রূহটা যখন বের হয়ে যায়, সমস্ত ফেরেশতারা ওই নেককার ব্যক্তির রূহটাকে সালাম করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। যখন রূহটা বের হয়ে যায়, দুনিয়া থেকে যখন নেককার ব্যক্তি চলে যায়, তখন ফেরেশতা এসে তাকে সান্ত্বনা দিতে থাকে। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই নেককার ব্যক্তির নিকটে ফেরেশতারা এসে তাকে এইভাবে সান্ত্বনা দেয়, তোমরা দুনিয়ার মধ্যে বলেছ তোমাদের প্রভু হলো আল্লাহ, এবং এই কথার উপরে তোমরা অটল অবিচল থেকেছ। আমরা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার মৃত্যুর সময় আমরা ফেরেশতারা তোমার কাছে এসেছি। আল্লাহ তাখাফু, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তিত হয়েও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমার জন্য ওই জান্নাত যেই জান্নাতের ওয়াদা তোমার আল্লাহ করেছে। এরপরে ফেরেশতারা বলে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে যেমন তোমার বন্ধু ছিলাম, আখিরাতেও তোমার তেমনই বন্ধু থাকবো, আখিরাতেও তেমনই তোমার বন্ধু হিসাবে থাকবো। ভয় পেও না, চিন্তিত হও না, তুমি জান্নাতের দিকে চলে যাও, তুমি জান্নাতের মধ্যে যেটা চাইবা, তুমি যেটাই আল্লাহর কাছে দাবি করবা, মা তাস্তাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, তুমি তোমার নফস যেটাই চাবে জান্নাতের ভিতরে আল্লাহ তোমাকে সেটাই দান করবে। এটা কার পক্ষ থেকে হবে? আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম, এটা মহান পালনকর্তা আল্লাহর পক্ষ থেকে এই আপ্যায়ন নেককার ব্যক্তিকে করানো হবে। বলেন সুবহানাল্লাহ। এবার নেককার ব্যক্তির রুহটা যখন বের হয়ে যাবে, ফেরেশতারা তাকে সালাম প্রদান করতে থাকবে। সালাম করার পরে যখন তার দেহ থেকে রুহটা বের হয়ে যাবে, এই দেহটাকে রুহ সম্বোধন করে বলবে, রুহটা দেহটাকে বলবে, তুমি যেমন আল্লাহর ইবাদত বন্দিগি করতে জলদি করতে, আজকে তুমিও বেঁচে গিয়েছ, আমাকেও তুমি মুক্তি দান করেছো। বলেন সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা সেই জান্নাতের ভিতর থেকে যেই সুন্দর একটা মেশকো আম্বরের কাপড় নিয়ে এসেছেন, ওই কাপড়ের ভিতরে নেককার ব্যক্তির রূহটাকে নিয়া ফেরেশতারা স্বাগত জানাইয়া আসমানের দিকে উঠতে থাকবে। এইদিকে ওই নেককার ব্যক্তি দুনিয়া থেকে যেখানে আমল করেছে, যেখানে ইবাদত বন্দিগি করেছে, নেক কাজ করেছে, ওই সমস্ত জায়গা তার বিচ্ছেদের কারণে কান্না করতে থাকবে।
হাদিসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে, এই নেককার ব্যক্তির দেহ থেকে যখন রূহটা বের হয়ে যাবে, রূহটা বের হয়ে যাওয়ার পরে ওই জায়গা তার জন্য কান্না করতে থাকবে, যেই জায়গায় বসিয়া তিনি ইবাদত করেছে, যেই জায়গায় বসিয়া তাহাজ্জুদ নামাজ পড়েছে, যেই জায়গায় বসিয়া ওযু করেছে, ওই জায়গা তার জন্য কান্না করতে থাকবে। আর আল্লাহর কাছে বলতে থাকবে, মালিক, তোমার এই বান্দা আমি এই জমিনের উপর থেকে আর ইবাদত করবে না, আমি এই জমিনের মধ্যে থেকে আর ওযু করবে না, আমি এই জমিনের মধ্যে থেকে আর তাহাজ্জুদ নামাজ আমি জমিনের উপরে তাহাজ্জুদ নামাজ আদায় করবে না, আর নেক কাজ করবে না। তোমার বান্দা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি নেককার হই, আমরা যদি পরহেজগার হই, আমাদের ওই সমস্ত জায়গা যেখানে বসে আমরা ইবাদত বন্দিগি করতে থাকি, যেখানে বসে আমরা নেক কাজ করতে থাকি, ওই সমস্ত জায়গা আমাদের বিচ্ছেদের কারণে, আমরা দুনিয়া থেকে চলে যাওয়ার কারণে আমার আর আপনার জন্য কান্না করতে থাকবে। শুধু তাই নয়, ওই আসমানের দরজা যেখান দিয়ে আমাদের নেক আমলটা ওই আসমানের দরজা দিয়ে প্রবেশ করে, ওই দরজা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, মালিক, এই নেককার ব্যক্তির আমল আর আমি দরজা দিয়ে আর বের হবে না, আমি দরজা দিয়ে আর ঢুকবে না। আজকে আপনার ডাকে সাড়া দিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে, আর আমল আমি দরজা দিয়ে প্রবেশ করবে না। আল্লাহ তুমি তোমার বান্দাকে ক্ষমা করে দাও। বলেন সুবহানাল্লাহ। এদিকে ফেরেশতারা সেই জান্নাতের কাপড়ের ভিতরে তার রুটাকে পেঁচাইয়া নিয়া ফেরেশতারা এরকম স্বাগত জানাই আসমানের দিকে উঠতে থাকবে। সমস্ত আসমানবাসীর যেই সমস্ত ফেরেশতারা দায়িত্ববান রয়েছে তারা সাথে সাথে তাকে স্বাগত জানাবে। বলেন সুবহানাল্লাহ। এবার ওই আসমানের দরজা দিয়ে যখন এই নেককার ব্যক্তির রুহটাকে প্রবেশ করবে, রুহটা প্রবেশ করার পরে খুব নম্রতার সাথে ভদ্রতার সহিত তার রুহটাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সেই ইল্লিনের ভিতরে তাকে প্রবেশ করায় দিয়ে বলেন সুবহানাল্লাহ। এদিকে যখন এই মৃত ব্যক্তিকে গোসল করানোর প্রয়োজন পড়বে, এই নেককার ব্যক্তিকে যখন গোসল করানো হবে, 500 ফেরেশতায় নেককার ব্যক্তির গোসলের ভিতরে শামিল হয়ে যায়। এই নেককার ব্যক্তিকে যখন গোসল করানোর সময় কাত করানোর প্রয়োজন পড়ে, ফেরেশতারা তাকে আস্তে করে কাত করায়া দেয়। যখন গোসল শেষ হয়ে যায়, জান্নাতের সেই খুশবু তার শরীরের ভিতরে লেগে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই নেককার ব্যক্তির গোসল যখন শেষ হয়ে যাবে, এই পরহেজগার ব্যক্তির গোসল যখন শেষ হয়ে যাবে, তখন এই ফেরেশতারা তার ঘরের দরজা থেকে নিয়ে তার কবর পর্যন্ত দুই দিকে ফেরেশতারা লাইন ধরে দাঁড়ায় যায়। বলেন সুবহানাল্লাহ। শুধু দাঁড়িয়ে যায় এমনটা নয়, ওই নেককার ব্যক্তির জন্য ওই ফেরেশতারা রূহের মাগফিরাত কামনা করতে থাকে। ওই নেককার ব্যক্তির যখন জানাজার নামাজ হয়ে যায়, সমস্ত ফেরেশতারা ওই নেককার ব্যক্তির জানাজার নামাজে শরীক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এইদিকে শয়তান আফসোস করতে থাকে আর তার চেলা চামুন্ডাদের দিকে তাকাইয়া ধিক্কার জানাইতে থাকে যে এই ব্যক্তি কিভাবে নাজাত পাইল, এই ব্যক্তি কিভাবে মুক্তি পাইল, তোরা কোথায় ছিলি? এইভাবে ইবলিস শয়তান তার বাহিনীদেরকে ধমকাইতে থাকে এবং শাসন করতে থাকে। এবার যখন এই নেককার ব্যক্তিকে যখন কবরস্থ করা হয়, নেককার ব্যক্তিকে যখন কবরের ভিতরে রাখা হয়, তাকে চতুর্দিক থেকে তার আমল তাকে ঘিরে ফেলে। বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, তার ডান দিকে তার নামাজ চলে যায়, বাম দিকে তার রোজা চলে যায়, মাথার দিকে তার কোরআন তেলাওয়াতের সব চলে যায়, পায়ের কাছে সমস্ত নেক আমল চলে যায়। ডান দিক থেকে আযাব আসতে চায়, নামাজ তাকে বাধা দেয়, বাম দিকে থেকে আযাব আসতে চায়, রোজা তাকে বাধা দেয়, মাথার দিক থেকে আযাব আসতে চায়, কোরআন তেলাওয়াত তাকে বাধা দেয়, পায়ের দিক থেকে আযাব আসতে চায়, সমস্ত নেক আমল তাকে বাধা দেয়। এইভাবে নেককার ব্যক্তির দেহটাকে আল্লাহ রাব্বুল আলামিন নেকের মাধ্যমে, সওয়াবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। এরপরে তার কবরের ভিতরে দুইজন ফেরেশতা, এরপরে কবরের ভিতরে ফেরেশতা মুনকার নাকির চলে আসে। এই মুনকার নাকির এই নেককার ব্যক্তির সাথে কখনো খারাপ ব্যবহার করে না, খুব নম্রতার সাথে ভদ্রতার সহিত এই নেককার ব্যক্তিকে জিজ্ঞাসা করে, নেককার ব্যক্তিকে বলে তুমি উঠে বসো। এবার এই নেককার ব্যক্তি কবরের ভিতরে উঠে বসে পড়ে এবং তার মাথা হইতে কোমর পর্যন্ত কাফনের কাপড় খুলে যায়। বলেন সুবহানাল্লাহ। এই নেককার ব্যক্তিকে সম্বোধন করে সেই মুনকার নাকির যখন প্রশ্ন করে, মান রাব্বুকা, তোমার প্রভুকে? সে বলে রব্বি আল্লাহ। বলেন আল্লাহু আকবার। তখন এই ব্যক্তি বলে আমার প্রভু হলো আল্লাহ। এরপরে মুনকার নাকির তাকে জিজ্ঞাসা করে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে?
এবার ওই নেককার ব্যক্তি বলে, আমার নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুনকার নাকির তাকে তৃতীয়বার প্রশ্ন করে, অমান দিনুকা, তোমার দিন কি? এই নেককার ব্যক্তি বলে, আমার দিন হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে মুনকার নাকির বলে, তুমি সঠিক প্রশ্নের উত্তর দিয়েছো। এবার তাকে বলে, তুমি ওই যে দেখো, উপরের দিকে তাকাইয়া দেখো। তখন তার সামনে জান্নাতকে দেখানো হয়। এবার যখন এই নেককার ব্যক্তি জান্নাত দেখে, তার ভিতরে আনন্দ শুরু হয়, তার ভিতরে আগ্রহ শুরু হয় কখন সে জান্নাতে চলে যাবে। এবার ফেরেশতারা বলবে, তোমার জান্নাতে যাওয়ার সময় এখনো হয় নাই, তোমাকে জান্নাতের ওই যে তুমি জান্নাত দেখতেছো ওটা হলো তোমার ঠিকানা। এরপরে তাকে বলা হয়, তুমি পায়ের দিকে তাকায়া দেখো, নিচের দিকে তাকায়া দেখো। নিচের দিকে তাকায় যখন দেখবে জাহান্নাম, ওই যে জাহান্নাম এমন ভয়ঙ্কর জাহান্নাম, ওই জাহান্নাম থেকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে জানায় দিবে, তোমাকে এই জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার এই ব্যক্তি খুশি হয়ে যাবে। তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন ওই নেককার ব্যক্তির কবরটাকে জান্নাতের সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়। তার কবর থেকে জান্নাত পর্যন্ত ৭৭টি দরজাটাকে খুলে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত ওই কবর থেকে তার, ওই জান্নাত থেকে তার কবরের ভিতরে নাজ নিয়ামত আসতে থাকে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে হুকুম দেন, ও ফেরেশতারা, আমার এই নেককার ব্যক্তিকে জান্নাতের পোশাক তুমি পরিধান করায় দাও। বলেন সুবহানাল্লাহ। এবার ওই নেককার ব্যক্তিকে জান্নাতের পোশাক পরিধান করানো হয়। জান্নাতের পোশাক পরিধান করানোর পরে ওই নেককার ব্যক্তি জান্নাতের নাজ নিয়ামত কবর থেকে তিনি উপভোগ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো নেককার ব্যক্তির মৃত্যুর বা মরণের বিষয়। নেককার ব্যক্তির মৃত্যুটা কেমন হবে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বলবো আগামীতে বদকার ব্যক্তি কিভাবে মরে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সময় শেষ, আল্লাহ যেন আমাদের সকলকে নেককার হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন।